রোশনাই ধারাবাহিকে আদিত্য কাপুর রোশনাইকে নিয়ে গিয়েছিল ডাক্তারের কাছে। ওর খুব শরীরটা খারাপ ছিল। ডাক্তারবাবু টেস্ট করে বুঝতে পেরেছেন রোশনাই মা হতে চলেছে। খুব বিব্রত বোধ করছে। বুঝতেই পেরেছে আরণ্যকের সাথে বেনারসি কাটানো একটা রাতই যথেষ্ট। জানতে চায়নি প্রথমে আদিত্য এই বাচ্চার বাবাকে। ঘরের মধ্যে চিন্তা করছে রোশনাই কী করবে। বুঝতে পেরেছে কি করে ঘটনাটা ঘটেছে, কিন্তু এবার কেমন করে জানাবে আরণ্যককে। চলে এসছে আদিত্য রোশনাইয়ের ঘরে। জানতে চেয়েছে যে বাচ্চার বাবাকে, যদিও বুঝতে পারছে কে হতে পারে, কিন্তু এরপর রোশনাই কী করবে। সামনে ওর একটা ফিল্মে চান্স পাওয়ার কথা, যদি তাড়াতাড়ি শুটিং শুরু হয় তাহলে তো ভালোই হয়, টাকা পয়সারও দরকার। ও বাচ্চার বাবার স্বীকৃতি চায়, তাই বলল যে আমি এই কাজটা করেই ছাড়ব। কে বাবা সেটা জানালো না। তখন বলল যে দেখুন, আমারও এই অবস্থা হয়েছিল, আমার মা আমাকে অনেক কষ্ট করে বড় করেছে, আমার বাবাকে আমি জানি না, মাকে এক ঘরে করে দিয়েছিল, অনেক কষ্ট করে আমি বড় হয়েছি। কিছুই জানে না আদিত্য। বলছি তুমি কি বলছো আমি বুঝতে পারছি না। বললো আপনাকে অনেক কথাই জানানো হয়নি, আমার যে জন্ম পরিচয় সেটা আমি সম্পূর্ণ জানি না। আমার মা ছিল, মা কোনো দিন বলেনি আমার বাবাকে, জানতে আমি চাইনি, কিন্তু এখন আমার মনে হয় বাবার পরিচয়টা আমি জেনেই ছাড়বো। কোনো ক্লু জানি না, কে তিনি জানি না, কিন্তু আমার মা যে আত্মহত্যা করেছিল এই বাবার জন্যই, অসম্মানে অপমানে। আমি যে বাবাকে খুঁজবো এখন সেই সময়টুকুও নেই, কারণ আমি নিজেকে নিয়েই ব্যস্ত হয়ে পড়েছি। নিজের মাটি পায়ের যে সেটা এখনও শক্ত হয়নি, তার উপর আবার এই বাচ্চা, তাকে আমি কখনো আমার মতো অবস্থায় ছেড়ে দেবো না, বাবার পরিচয় তাকে দিয়েই ছাড়বো। এদিকে চ্যাটার্জি পরিবারে মিনি লালনের বিয়ে নিয়ে খুব অশান্তি হচ্ছে। পরিবারের কিছু লোক চায় না ওদের বিয়েটা হোক। বস্তির ছেলে লালন মানতে পারছে না, এরা সব হাই ফ্যামিলির লোকজন, কি করে মানাবে, স্বাভাবিক ব্যাপার। তাই ভাবছে কি করে বিয়েটাকে পণ্ড করা যায়। গরিমা ওদেরকে বলেছে যে তোমরা যেন বাড়ি থেকে চলে যেও না, এছাড়া কোনো উপায় নেই। বস্তির লোকেদের যাতায়াত যদি এই বাড়িতে থাকে তাহলে কেউ থাকবে না। গরিমা বলল তোমরা সকলে যদি চলে যাও আমি কার সাথে থাকবো, তোমরা এই কাজটা করবে না।
বলেছে আরণ্যকের বাবাকে যে আঙ্কেল তুমি তো উকিল, তুমি একটা বুদ্ধি বার করো। তখন বললো বুদ্ধি তো আছে, কিন্তু আমি চাইনি কারুর ক্ষতি করতে, আমাদের ক্ষতি করছে, সেই জন্য ভাবছি তাহলে কেন আমি পিছিয়ে যাব। বললো যে তুমি কি কিছু ভেবেছো? তখন বলল যে লালন বলে ছেলেটা আমাদের বাড়িতে কাজ করতে আসতো না? জানালো যে হ্যাঁ, বাদশার গরিমার বিয়ে উপলক্ষে আসতো। বলছে ওকে একটা চুরির কেস দেবো। ওরা সকলে মনে মনে হাসছে, পুলিশ থানা হলে ওর বিয়ে করা বেরিয়ে যাবে। রাজাকে বললো তুমি আমার সাথে যাবে রাজা থানায়? বলছে হ্যাঁ মেজু কাকুমণি, তোমার কী দরকার বলো, যা বলবে আমি তাই করব। এই কথাগুলো যেন পাঁচকান না হয় এই নিয়ে ওরা আলোচনা করছে। আর বাদশার মা বলল তাহলে কি আমরা বিয়েতে পার্টিসিপেট করব? তখন বাদশার বাবা বলছে হ্যাঁ, নর্মালভাবেই সব কিছু করবে, বিয়ের আয়োজন হবে, আর আমি তো একটা টাকাও দাদাকে দেবো না, দাদার তো টাকা পয়সা কিছুই নেই। রাজা বলল আমিও টাকা দেবো না। তখন গরিমা বলল আরণ্যকের ঘাড়েই সবটা চাপবে, কারণ ছোটু, জেঠিমা, জেঠুমনি সবাই তো আরণ্যকের ওপর ডিপেন্ডেন্ট, ওর ঘাড় ভাঙবে। তখন জাহ্নবী বলছে এটাও সঠিক কথা, কিন্তু বিয়েটা শেষ পর্যন্ত হবে না, বিয়েই যদি না হয় তাহলে আর আরণ্যকের কী খরচা হবে, এই সব কথাবার্তা বলছে। ওদিকে দেখেছি লালন ওর পরিবারের সাথে কথা বলবে। ওর মা একটি মেয়েকে ঠিক করে রেখেছিল যার সাথে ভেবেছিল লালন পছন্দ করে বিয়ে করবে। লালন এসে ওর মাকে বলছে যে মা, তোমার সাথে আমি কথা বলতে চাই, এতদিন ধরে তুমি আমার বিয়ের কথা বলছিলে। বললো হ্যাঁ সে তো বলছিলামই, তুই কি রাজি হয়েছিস? ওর বোনের এক বান্ধবী ছিল, সে পাশেই ছিল, ভাবছিল ওর সাথেই বিয়ে হওয়ার কথা বলছে, কিন্তু লালন তাকে ভালোবাসে না। বললো না আমি তো ওর কথা একবারও বলিনি, কেন বলবো? তখন বললো দেখ তোর বাবা এরম অকালে চলে গেছে, তোদের আমি ভালো করে মানুষ করতে পারিনি, আমাদের কী না ছিল, গাড়ি বাড়ি টাকা পয়সা, কিন্তু আমাদের এই বস্তিতে এসে উঠতে হয়েছে। তুই বিয়ে করবি ভালো কথা, কিন্তু কাকে বিয়ে করবি? কত ছোট থেকে তুই রোজগার করছিস, পরিবারে দিচ্ছিস, এভাবেই চলছে। তখন ওর বোন জানতে চেয়েছে দাদা তুই কাকে বিয়ে করবি, কোনো মেয়ে কি ঠিক করেছিস? বলেছে চ্যাটার্জি পরিবারের মেয়েকে বিয়ে করতে চাই। বলছে কি, ওই চ্যাটার্জি পরিবার, ওই বড়লোক বাড়ির মেয়ে, সে এসে এরকম এই বস্তিতে থাকবে, রাজপ্রাসাদের মেয়ে কি করে থাকবে? ও ভালোবাসে জানিয়েছে। এদিকে আরণ্যককে জানাবে না পরিবারের কেউ, সেরকম কথা হলো। ও যদি জানতে পারে তাহলে মিনি লালনের বিয়েটা দিয়েই ছাড়বে, আর কিছুতেই আটকাতে পারবে না। লালনকে ফাঁসাতে চাইছে, ইচ্ছে করে চুরির কেস দেবে। সেই সময় হঠাৎ মিনি চলে এসছে। মিনি গরিমাকে বলছে, গরিমা রানী, ফরফরানি, এই যে তোমার যে এই লিপস্টিক, কাজল, নেল পালিশ, এই তিনটে জিনিস তুমি সরিয়ে রেখেছিলে, আমাকে একটুখানি দেবে? সামনে তো আমার বিয়ে, আমি এই তিনটে জিনিসই পরবো। ওরা হাসাহাসি করছে, বলছে তোমার বিয়ে? রাজা বলছে যে এখন তুমি এই সব জিনিসগুলো চাইছো সাজের, এরপরে তো বস্তির ছেলেকে বিয়ে করছো, তোমাকে দুবেলা এখানে ভাতও খেতে আসতে হবে। ও বলছে কেন, আমার বর তো কাজ করে, আমাকে কেন এখানে খেতে আসতে হবে, সে নিশ্চয়ই আমাদের খাওয়াবে। আর ও এত ভালো গান করে, ও খুব গান করে নাম করবে। ওরা হাসাহাসি করছে। তখন জাহ্নবী বলছে হ্যাঁ চুরি ডাকাতি করবে, চুরি ডাকাতি করে টাকা পয়সা আনবে। বলছে কেন, আমার বর চুরি ডাকাতি করবে? তোমাদের বরেরা কি চুরি ডাকাতি করে? একদিন আমার এত জিনিস হবে, তোমাদের আমি দু হাতে বিলিয়ে দেবো। জাহ্নবী বলল না, ওই চুরি ডাকাতি করা জিনিস আমরা নেব না, বরং ভিখিরিদের বিলিয়ে দিও। খুব রেগে গেছে ও, বলছে কেন তোমরা খারাপ কথা বলছো, আমার বর আমাকে খুব ভালোবাসবে, দেখে নিও আমার অনেক কিছু হবে, আমি দু হাতে সেগুলো বিলোবো। বলছে ও বাবা কত স্বপ্ন, ও নাকি দু হাতে আমাদের দেবে। বলছে না, আমাদের কাউকে দিতে হবে না, ওই ভিখিরি সম্প্রদায়কেই দিও। মিনি খুব রেগে গেছে, ওকে ওখান থেকে যেতে বলছে। বলছে তোমরা এরম করো কেন, আমি এলেই খালি এখান থেকে আমাকে সরিয়ে দাও, আমি কি এখানে থাকতে পারি না? এই তো 2-4 দিন পরই চলে যাব বাড়ি ছেড়ে, তোমরা তো আমার বিয়েটাও ঠিক করে দিচ্ছ না। ছোদ্দা ভাই বলেছে এই বাড়িতেই বিয়ে হবে, ও তো একাই কাজ করছে, তোমরা কেউ সাহায্যও করছো না, কেন আমার সাথে এরম করছো? বস্তির ছেলে বিয়ে করছি সেই জন্য? বস্তির ছেলে কি মানুষ না? লালন খুব ভালো মানুষ। ওদিকে দেখেছি রোশনাই আর আদিত্য কথা বলছে। আদিত্য বলছে যে দেখো, আমি তোমার কাছে জানতেও চাই না, আমি আন্দাজ করতে পারি তুমি কাকে ভালোবাসো, সেই মতো আমি বলতে চাই, তুমি তোমার অধিকারটা দাবি করবে না। বলছে আমি অন্য কিছু চাই না, কিন্তু আমার যে অবস্থা হয়েছিল, আমার পিতৃ পরিচয় ছিল না, আমার বাচ্চা যাতে পিতৃ পরিচয় পায় সেই চেষ্টা অবশ্যই আমি করব, আমি নিশ্চয়ই জানাবো। তখন বলল যে জানো, আমি এখন আগের মতো আর নেই, সবাই বদনাম করতো আমি ভালো মানুষ ছিলাম না, কিন্তু এখন আমি অনেক ভালো হয়ে গেছি। তাও ঈশ্বরের মতো এ কথা বলছি না, এর কারণটা হচ্ছে তুমি। রোশনাই অবাক হয়ে গেছে, বলছে তুমি বলছেন মানেটা কি? বললো দেখো তুমি চিন্তা করো না, রোশনাই বলল, দেখুন, আপনি মনে করছেন যে আমার জীবনে কোনো পুরুষ নেই, নিশ্চয়ই একজন পুরুষ আছে, না হলে এইসব ঘটতো না, এবং তাকে আমি ভালোবাসি, তাই আমার কাছ থেকে আপনি কিছু হয়তো পাবেন না। বলছে, দেখো, তোমার কাছ থেকে কিছু পাবো বলে আমি এইসব কথা বলিনি, কিন্তু তোমার সাথে থেকে আমি বুঝতে পেরেছি ভালো মন্দের ফারাকটা, তাই কৃতজ্ঞ তোমার কাছে। তোমার যাই হয়ে যাক না কেন, আমি তোমাকে কিন্তু কখনো ডিসরেসপেক্ট করিনি, অশ্রদ্ধা করিনি, আর তোমার এই বাচ্চা বাবাকে সেটাও আমি জানতে চাই না। আর তুমি ভেবো না তোমাকে আমি প্রেম নিবেদন করতে এসেছি, সেটাও ভেবো না। রোশনাইকে জিজ্ঞেস করলো, আচ্ছা তুমি এবার কি করবে? বলছে, আমি কলকাতায় ফিরে যাব, আমি তো নিজের সংসারটাও করতে পারলাম না। বললো, তুমি তোমার দাবিটা কেন ছেড়ে দিলে? বললো, আমি জোর করে কোনো কিছু আদায় করতে চাইনি, জোর করে কি কিছু পাওয়া যায়? তবে আমি এই বাচ্চার পিতৃ পরিচয় অবশ্যই দাবি করব, এছাড়া আমার কিছু চাওয়ার নেই। আদিত্য বলল, ঠিক আছে বেশ, তুমি তাই করো। ওদিকে লালন ওর মাকে বলে দিয়েছে যে বিয়ে করবে চ্যাটার্জি পরিবারের মেয়েকে। চমকে গেছে ওরা, বড়লোক বাড়ির মেয়ে, এখানে কি করে মানিয়ে নেবে? কিন্তু ওর বিয়েটা ভাঙার চেষ্টা করছে ওই পরিবারের কিছু সদস্য। ওরা জানতেও পারছে না কত বড় বিপদ আসতে চলেছে লালনের জীবনে। চোর অপবাদ দেবে, থানা পুলিশ হবে, আর এরা বড় ঘরের মানুষজন ইচ্ছে করে ফাঁসিয়ে দেবে। ওদিকে রোশনাই নিজের কাজকর্ম সব জলাঞ্জলি দিয়ে হঠাৎ বাচ্চা হওয়ার সংবাদ শুনেছে, এবার আসবে আবার কলকাতায়। ওকে দেখে চ্যাটার্জি পরিবারের লোকজন ভয়ঙ্কর রেগে যাবে। আর আরণ্যক যখন জানতে পারবে যে রোশনাই প্রেগনেন্ট, কী অবস্থা হবে? গরিমাই বা কী মনে করবে যে আরণ্যকের সাথে রোশনাইয়ের এত গভীর সম্পর্ক ছিল, সেই জন্যই হয়তো গরিমার কাছাকাছি আসতে পারছে না আরণ্যক, ওকে ভুল বোঝার আরও সম্ভাবনা। এইভাবে ধারাবাহিকটা এগিয়ে যাচ্ছে। কেমন লাগছে নতুন নতুন আপডেটগুলো অবশ্যই লাইক কমেন্ট করে জানিও। ভালো লাগলে চ্যানেলটা সাবস্ক্রাইব করা, যারা ফেসবুক পেজ থেকে দেখছো ফলো করে সাথে থেকো।